এই দুনিয়া হচ্ছে নবীজি বলছেন আর দুনিয়া সিজনুল মোহমিন দুনিয়া মোমিনদের জন্য কারাগার কারাগার মানে যেখানে আমি স্বতন্ত্র স্বাধীন নই এখানে প্রশাসন অনেক ভাই বোন আছে তারা জানেন কারাগার কি জিনিস আর যারা দুই একবার যাওয়া আসা করেছে ওরা জানে কি জিনিস এখানে আপনার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই আপনি আপনি স্ত্রী করবেন শিশি যেতে পারবেন না আপনি পারমিশন নিতে হবে তারা নিয়ে যাবে তারপরে যেতে পারবে তাও হ্যান্ডকাপ পরেই দুনিয়া সৃজন মুমইন দুনিয়া মুমইনদের কারাগার এখানে আপনি খেতে পারবেন না খাবার আসবে দাপো খাবেন ঘুমাতে পারবেন না যখন গোমানর আদেশ দিবে তখন ঘুমাতে পারবেন তাও কতক্ষণ ঘুমাবেন তা ফিক্স করা মানে কারাগার মানে কি যেখানে আপনার ব্যক্তির স্বাধীনতা চলে না যেখানে আমি চলবো একটা সিস্টেমাল হয় এখন নবীজি বলছেন দুনিয়াটাই হচ্ছে কারাগার আর এই দুনিয়ায় কেমন করে আমি প্রবৃত্তির দাসত্ব করতে পারি কেমন করে আমি আল্লাহকে বলে নামাজ বাদ দিতে পারি কেমন করে জাকাত সেই কবে ফরজ হয়েছে মিল ইন্ডাস্ট্রিজ প্র্যাকটিস করেছি জাকাত দেই না রমজান মাস যায় আসে যায় আসে যায় আসে রোজাও রাখি না তারা আমি পড়তে পারি না কোরআন আমার সামনে মানুষতে তেলাওয়াত পড়ে কোরআন আমার ঘরে পড়ে আছে শিল্পের উপরে ধুলাও আছে সেলফের উপরে কোরআন ধালা ধাখা ধুলো মাখা কোরআন পড়ার তৌফিক হয় না চর্চা করার তৌফিক হচ্ছে না ইসলামিক বইপত্র পড়তে পারি না এই কারাগারের জীবনে বসে আমি একটা মেয়ের পিছনে দৌড়াচ্ছি মাদক খাচ্ছি জেনা করছি কোনো কোনো সময় ধর্ষণ করছি কোনো কোনো সময় সুখ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছি এই কারাগারের জীবনে বসে যেখানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই

আল্লাহ আমি এখন একটা খামর চাই শরাব আপনার সামনে হাজি চিন্তা করার সাথে সাথে জান্নাত আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহকে আপনি দেখতে পারবেন মানে কি আপনি নহর দুধের নহর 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 পানির শারাবের নহরের চতুর্দিকে ঘোরাফেরা করছে একজন নিম্নমানের জান্নাতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাতে যাবে তাদের সাথেই দুজন পরে হোরেন ঈন আহান পরিবর্তন আছে গিলমান পানপাত তুমি চার পাশে ঘোরাফেরা করো জান্নাত মানে কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো অহেতুক কথাবার্তাও নাই কোনো গান গল্প নাই কোনো মিথ্যা নাই কষ্টের ক্লেশ মাত্র নাই থুতু ফেলতে হবে না জান্নাত মানে থুতু ফেলতে হবে না জান্নাত মানে হাঁচি হবে না নাক ছাড়তে হবে না জান্নাত মানে যে যা পেশাব পায়খানা করার টেনশন নাই মানুষ খাবার খাবে একটা ঠেকুর তুলবে বাস খাওয়ার আর জান্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাহ আল্লাহ পাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারব ইনশা আর তার সমকক্ষ একটা বিষয় হচ্ছে আল্লাহ পাক বলে দিবেন যে আমি তোমাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেলাম যাও কোনদিন অসন্তুষ্ট এখন আপনি যত কিছুই করেন এই বস্তুবাদী জীবনে মনে একটা ভয় থেকে যাবে আপনি বড় শিল্পপতি হয়েছেন পলিটিশিয়ান হয়েছেন ইকোনমিস্ট হয়েছেন মনে একটা ভয় থেকে যাবে যে মরতে আমাকে হবে আল্লাহ আমাকে ধরবেই হিসেব আমাকে দেওয়া লাগবেই কবরে আমাকে একাই যাওয়া লাগবে। আমাকে কেয়ামতের মাঠে দাঁড়াতে হবে আল্লাহর সামনে মনে একটা ভয় কাজ করে যদিও বাইরে মানুষ দেখায় যে কোনো ভয় মানুষ বাইরে অভিনয় করে মানুষ সমাজের মানুষের সাথে বাইরে একটা অভিনয় করে কোন কোন ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের সাথে অভিনয় করি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের নাম শুনেছি না ইন্তেকার করেছেন একটা সময় ছিল আমরা স্কুলে পড়তাম কলেজে পড়তাম মাঝে মাঝে টুকটাক এ ধরনের কিতাব বইপত্র পড়া হয়েছে হিমু মিসির আলী এসব পড়া হয়েছে শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ নজরুলের কবিতাগুলো ইভেন শেক্সপিয়ার অ্যানাম স্মিথ সহ যিনি অর্থনীতির জনক যাই হোক তিনি তার বইয়ের মতো লিখেছিলেন যে এই পুরো দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ কথা সাহিত্যিক তিনি বলছেন তার মধ্যে পড়ে এই পুরো দুনিয়াটাই অভিনয়ের মঞ্চ আর আমরা সবাই নিজ নিজ জায়গায় অন্যের সাথে অভিনয় করছি কোন কোনো ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সাথে অভিনয় করছি তিনি বলছিলেন আমরা সবাই অভিনেতা আর সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে পলিটিশিয়ান কারণ তাদেরকে অনেক বড় মঞ্চ অভিনয় করতে হয় এটা আমার কথা না হুমায়ুন আহমেদের কথা পড়ে দেখেন তো আল্লাহ পাঠিয়েছেন তার ইবাদত করতে আর এই বস্তুবাদী জগৎ আমাদেরকে বলিয়ে দিল কিভাবে কয়েকটা প্রলোভন দিল প্রথম প্রলোভন হচ্ছে টাকা তারপরে জীবনে কি করব প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা তারপরে চাই চাই আরো চাই এই একটা আকিদা দর্শন তারপরে আমার পরে আমার স্ত্রী সন্তান আহান পরিবারে কি হবে আর আরেকটা দর্শন আছে এটাকে বলে চার ভাগ দর্শন এবং বলতে হয় সাথে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দর্শনের মানুষ ছিলেন চার তার কবিতা পড়লে দেখবেন আছে দু যা পাও হাত পেতে নাও হাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক বাকির খাতা শূন্য থাক ঠিক চার ভাগ দর্শন এটা ফিলোসফি পড়েছেন এখানে অনেক টিচারও আছেন আমি জানি তারা এই কথাগুলো বুঝবেন চার ভাগ দর্শন কেমন ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে এটা হলো চার ভাগ দর্শন তো দু হাতে যাব হাত পেতে নাও বাকি খাতা শূন্য থাক মিল আছে না ঋণ করে হলো ঘি খা যেভাবে হোক ঘি খান না মানে ঋণ করে হলো ঘি খা যতদিন বাঁচবে সুখে বাঁচবে তাহলে এই দর্শন গুলো বস্তুবাদী না বুঝতে পারছেন কিনা বস্তুবাদিতা মানে আপনি চোখের সঙ্গে যা দেখছেন এই দুনিয়া যেভাবে অর্জন করে নেন বাকির খাতা শূন্য থাক ইসলামিক কনসেপ্ট এ টোটাল ডিফারেন্ট কনসেপ্ট ইসলামের ইমান আকিদা ইসলাম পরকান মোহাম্মদ সাল্লামের আদর্শ সম্পূর্ণ ডিফারেন্ট আমরা বলি কি এই দুনিয়াতে আমরা মোসাফির দুনিয়াতে আমরা কি মোসাফির কে কতদিন থাকবো কোনো ঠিক নাই হে আব্দুল্লাহ তুমি দুনিয়াতে মুসাফিরের মতো থাকো সকালবেলা উঠলে সন্ধার অপেক্ষা করো না সন্ধ্যা বেলা বলো সকালের অপেক্ষা করো দর্শনের মধ্যে কত পার্থক্য না আকাশ না এখন যদি এই বস্তুবাদি দর্শন দিয়ে আপনি চলাফেরা করেন তাহলে তো আপনার লাইফের এমবিশন হবে একটা ফ্ল্যাট আর ওটা এনেই হওয়া আপনাকে অ্যাচিভ করতে হবে লিগেল ওয়ে ইনলিগেল ওয়ে আপনাকে অ্যাচিভ করতেই হবে অ্যাচিভ করতেই হবে যেহেতু আপনার মোটিভটা হচ্ছে মেটেরিয়ালিজম বস্তুবাদিতা আর নবী সাল আলী হাসাল কি বলছেন সকালে ঘুম থেকে উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যা বেড়ায় থাকলে সকালের অপেক্ষা করো না তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো তোমার যতটুকুতে দুনিয়া চলে যায় এতটুকুতে সন্তুষ্ট থাকো এটা বলছেন তোমরা হাঁটবে যখন রাস্তায় চলাফেরা করবে তোমাদের উপরের দিকে দেখবে না তোমাদের উপরে কারা আছে অলওয়েজ দেখবা তোমাদের নিচে কারা আছে তোমাদের চেয়ে খারাপ কারা আছে এক ভাইকে আপনি দেখবেন আপনি এক ভাইয়ের বডি প্যারালাইজড একজন হার্টের রোগী একজন ডায়াবেটিসের রোগী আপনি সুস্থ আছেন অথচ ওই ওই ব্যক্তির অনেক টাকা পয়সা আছে আপনার নাই এখানে কে ধনী বলেন দেখি আপনি আপনার সুস্থতা আছে আরেক ভাইয়ের অনেক বড় বড় ফ্ল্যাটস কিন্তু আপনার এতটুকু ছোট ছোট্ট একটা বাসা কষ্ট লাগে আমারও যদি এমন হতো ওই বাসায় গিয়ে দেখলেন যে ইন্টারনালি সে ব্যক্তি সুখে নাই তার পরিবারে অশান্তি তার পরিবারে হৃদতা ভালোবাসার বন্ধন নাই আপনার পরিবারে আছে একটা রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালিয়ে চার পাঁচশো এক টাকা আর্ন করে বাসায় চলে গেল গিয়ে মাসাল আলু ভর্তা ডিম ভাজা ডাল দিয়ে হাত খাচ্ছে সুখে আছে দিনবি ভবিষ্যতে গল্প করছে চাঁদ দেখছে আর সেই তো কবে আপনি ওয়াইফ কিনে চাঁদ দেখেছেন ঠিক নাই আপনি টাকা অর্জন করার নেশায় বছরের পর বছর স্ত্রী থেকে দূরে আছে দেখারই সংকল্প হয় আসলে সুখ কাকে বলে সুখটা কি জিনিস ঢাকাবাসীকে সুখ বোঝানো দরকার সুখটা কি জিনিস যখন আপনি বা আমি আমি নিজেকে বলছি যখন আমরা আল্লাহকে পাব আল্লাপাকের এবাদতের মধ্য দিয়ে রসুল সন্ন্যতের মধ্য দিয়ে অল্পের দুষ্ট থাকতে পারবো যা আছে এদের সুক্রিয়া আদায় করব আপনার তো সুখী মানুষ দুনিয়া থেকে নাই কেউ নাই দুনিয়া কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আকিদা আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দেবে আপনাকে খালি চাই চাই আরো চাই ওই যে দু হাতে যাবো হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাকে আমাদের দর্শন দুহাতে যা পাও হাত পেতে নাও না বরং দুনিয়াতে যতটুকু পাও এতটুকুতে সন্তুষ্ট থাকো বাকির খাতা শূন্য থাক না বাকির খাতা পূর্ণ হোক মানে খাতা না। পরকালের বাকির খাতাটা পূর্ণ হোক প্রয়োজনে দুনিয়ার সব চলে যায় যাক প্রয়োজনে দুনিয়ার সব যদি চলেও যায় যাক তারপরে বাকির খাতা কি হোক পূর্ণ হোক

আমরা অবশ্যই যাব পুরো নেশন জাতিগত ভাবেই আমাদেরকে এই ওয়ার্ল্ডের এর তো হতে হবে হবে কি না আমরা কি ওয়ার্ল্ডের এর হতে পেরেছে আপনাদের কি মনে হয় যে মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ সেতু ফ্লাইওভার এইগুলো করলেই মনে হয় যে ওয়ার্ল্ডের এর সমকক্ষ হওয়া যায় প্রত্যেক জনগণ ভিতর থেকে সুখী কিনা তাদের অন্য বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই যে মৌলিক চাহিদা বেকারত্ব বোচানো তিন বেলা খাওয়া খেয়ে পড়ে বাঁচা জীবনের অধিকার জীবনের অধিকার সিকিউরিটি এই জিনিসগুলো আমাদের নিশ্চিত হচ্ছে কিনা এটা হচ্ছে আপনার উন্নতির মানদণ্ড উন্নতির মানদণ্ড কি আমরা এখন যেখানে আছি না সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ তার চেয়ে আগের জায়গায় ছিল সতেরোশো সালে আমরা চিন্তা করতে পারি নাই সতেরোশো ছিয়াত্তর সালের চিন্তা কিন্তু ওই চিন্তা বাস্তবায়ন করেছে পশ্চিমরা পশ্চিমার সভ্যতা যে যেটা আপনি দেখছেন দাঁড়িয়ে আছে এই একটা বইয়ের উপর দাঁড়িয়ে আছে যেমন একটা এক্সাম্পল দিই আলোচনা কঠিন হয়ে যাবো অন্যদিকে যাবো আমরা মনে করি যে অর্থনীতি আমরা নিয়ন্ত্রণ করবো ঠিক আছে অর্থনীতির পুরো বিষয়গুলো আমরা নিয়ন্ত্রণ করে আমরা সমৃদ্ধি নিয়ে আসবো আসলে বিষয়টা কি জানেন অর্থনীতি নিজের একটা ফ্লো আছে ও নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করে এবং তার উপর একটা ইনভিজিবল হ্যান্ড থাকে অদৃশ্য হাত যেটা আমরা বলি আল্লাহ রুবুল আলমে আল্লাহর আলমীর এই পুরো অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে আমরা যখন সেটাকে করতে যাব তখন শুধু ব্যবসা অর্থনীতি এক্সপোর্ট ইম্পোর্ট এইগুলোকে তিনি জাতির মানদণ্ড বলতেন না তিনি বলতেন যতক্ষণ পর্যন্ত জাতির প্রত্যেক ব্যক্তির মধ্যে এথিক্স না আসবে নীতি নীতি যতক্ষণ পর্যন্ত না আসবে আপনি করাপশন থামাতে পারবেন তাই হয়েছে না শুধু ব্যবসারা আদর্শ কত টুকু আছে এই যে আপনি দেখছেন বিভিন্ন জায়গায় ভেজাল খাওয়ার অভাব আছে বিজনেস তাহলে কেন আপনাকে ভেজাল খাওয়াবে কারণ তার মধ্যে এথিক্স নাই নীতি নাই এই জন্য জাতির প্রত্যেক সদস্যকে মানে প্রত্যেক জনগণের প্রত্যেককেই আগে নীতিগত শিক্ষা দেওয়া উচিত আর এই কাজটাই করে ইসলাম বলে সুফারম এথিক্স এবং নীতি কে ইসলাম যে যে সার্বজনীন এবং বলতে পারেন তাহলে মুসলিমদের মধ্যে দুর্নীতি কেন মুসলিমদের মধ্যে কেন এই সমস্যা হয় উত্তর একটাই ওই যে স্যার বলে গেলেন আমি এক বিভিন্ন মহাজে যে এক এক জায়গায় এক এক কথা বলে উত্তরটা কি উত্তরটা হচ্ছে যে পুরাণ এবং সন্ন্যার সঠিক যে শিক্ষাটা আছে এই শিক্ষাটা আমরা অনেকেই বাস্তবায়ন করতে পারছি এটা আমাদের ব্যর্থতা এটা কাদের ব্যর্থতা এটা আমাদের ব্যর্থ এখানে আমাদের ব্যক্তির ব্যক্তি স্বার্থ থাকতে পারে এখানে আমার জ্ঞানের স্বল্পতা থাকতে পারে আমার ভিতরে অহংকার থাকতে পারে বা আমি অল্প শিক্ষিত হতে পারি এবং এমন হতে পারে আমার জ্ঞানটা যুগ উপযোগী না ইসলামিক জ্ঞান আমার মধ্যে আছে কিন্তু কিভাবে এই জ্ঞান দিয়ে ওয়ার্ল্ডকে ডিল করবো এই জ্ঞানটা আমার মধ্যে নয় এই কারণে আমরা হয়তো ইসলাম কোরআন শূন্য হাতে থাকার পরেও এই সমস্যাগুলো ফেস করছে প্রথম সমস্যা হচ্ছে বস্তুবাদিতা আল্লাহ আমাদের সবাইকে যারা আলোচনা শুনছে দুনিয়ার প্রেমিক হওয়া থেকে বাঁচা করে আমি দুনিয়ার প্রেমিক না প্রেমিক হব আল্লাহ রাখের হাতে কতটুকু দাম আছে দুনিয়ার আল্লাহ পাক বলছেন একটা মাছির পাকার সমানও না একটা মাছির পাকার কি দাম আছে আপনার আল্লাপাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মুশ্রিক পানি পান করতে পারত না তার মানে এই দুনিয়াতে যা করো করো আবার তো কোনো দামই নাই ধরতে কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করবো আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান করবেন রহমান নামটা অনেক ব্যাপক দয়াময়ের নাম

আল্লাবাহ কি করেন সব সময় তার কাজে ব্যস্ত আছেন মহাবিশ্ব তো গ্রহ নক্ষত্র অভাব নাই কোন অভাব নাই প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছে তার কাজে ব্যস্ত কিন্তু এই ব্যস্ততা থেকে ফারে ভাবেন কাদের জন্য মানুষ আর জিনের জন্য মানুষ আর জিনের জন্য আল্লাহ বলছেন দুনিয়ার মধ্যে এই সব করে বেড়াচ্ছ তোমাদের দুই জাতির জন্য আমি অচিরে ফারেক হব ইনশাআল্লাহ ওইটাই হলো কে আমাদের দিন যদি ওই দিনটা আমরা মাথায় রেখে চলি ইনশাল্লাহ আমরা কেউ বস্তুবাদে হব না আল্লাহবাক আমাদের সবেকে দুনিয়া মুসাফিরের মতো থাকার প্রফি দাম আমরা উন্নতি করব অবশ্যই অগ্রগতি করব আমরা সবকিছুই করব কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যম পন্থী থাকতে হবে না একদম মার্কা আর না চরমপন্থী মাঝে মাঝে থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তো ফিরদার ঢাকার মাসির জন্য এর বড় করে মসিবত হতে পারে না ঢাকা থেকে ঢাকার মতো যত মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম মসিবত বস্তুবাদী তা ত্যাগ করতে হবে বস্তুবাদী